আগামীতে বাংলাদেশের ক্ষমতায় কেরা আসবে? আল্লাহ উদাহরণ দিছে ফেরাউনরে দিয়া। কারে দিয়া? ফেরাউন ছিল আলা ফিল আরদ, মিলা গেছে, 100% মিলাইছি আমি, কথা ঠিক কিনা? সে একমাত্র নিজের বরত্ব করত, নিজের বিরুদ্ধে কারো কথা বলতে দিত না। এই বাংলাদেশে এরকম আইন হয়েছে কিনা যে তার বিরুদ্ধে, তার বাপের বিরুদ্ধে কেউ কথা কইলেই 12 বছরের জেল? হ্যাঁ, বিশেষ কি জানি আইন এটা বানাইছিল, তথ্য আইন না কি জানি এটা আইন, সেই আইনে ধরো জেলের ভিতর বড়, একেবারে ঠিক ফেরাউনি কায়দায়। ওয়াজালা আলা শিয়া, ফেরাউন আরেকটা কাম করতো, এ হলো গ্রামের মানুষ, এলাকার লোকজনকে দলে দলে ভাগ করে দিত। কি করে দিত? তোরা অমুক দল, তোরা অমুক দল, তোরা বিএনপি করস তাই কি হয়েছে, তুই আলাদা একটা গ্রুপ বানা, তুই আলাদা একটা গ্রুপ বানা। এক থানার মধ্যে বিএনপির দুই গ্রুপ, নিজেরা নিজেরা মারামারি করে শহীদ হইবার নাকছে কি নাগে নাই? এখনো কি থামছে না? এখনো লাগে, এখনো লাগতে আছে। কয়দিন পর পরে শাহাদত উদযাপন হইতেই আছে। এরপরে অত দিকে যাবো না, দলে দলে মানুষের লাগাই দিছে। এটা ফেরাউনের সবচেয়ে বড় কূটকৌশল ছিল। আল্লাহ কোরআনে এটা করে দিছে, যেরকম সুবহানাল্লাহ। ওয়াজালা আলাহা শিয়া, দলে দলে ভাগ করে দিছে। বাংলাদেশের দল ভাগ হইতে হইতে এমন জায়গায় হাত দিছে, দুইটা জায়গা আছিল ওদের জন্য চ্যালেঞ্জের, এই দুইটা জায়গায় জীবনেও হাত দিতে পারুন না। কিন্তু ভারতের এবং ইসরায়েলের মুসাদ ওরা চেষ্টা করে করলো ওখানেও দুই ভাগ কইরাই সারুন। ওখানে যেখানে সবাই মিলায় এক থালে খায়। কয় থালে খায়? থালটা ছোট না বড় মুরব্বী? চোখটা পানি এসে যায়। থালটা বড়, পাঁচজন ঘুইরা বইছে, পাঁচটা মাছের টুকরা দিছে। পাঁচটা মাছের টুকরা কি এক সমান? এক সমান? তাইলে সবাই তো বড়টা নিয়ে কারাকারি করে নাকি? হ্যাঁ, যে বড়টা আমি খাবো, এগুলা কয়। বড় টুকরা ধাক্কা দিয়ে কয় আপনি খান, ও কয় না এটা আপনি খান, আর একজন কয় ধাক্কাইতে ধাক্কাইতে ভেঙ্গে যায়, পরে ভাত করে খায়। তার মানে নিজের চেয়ে অন্যকে বেশি ভালো। 90 বছর 80 বছরের বুড়া নিজের গাঠটি তো কান্দে নিচেই, আর একজন রে কয় বাবা তোর গাঠটিটাও দে আমি কান্দে নেই। এটা কি হাসা না মিশা? তাহলে কিরকম একজন আর একজনকে ভালোবাসে। এই জায়গায় কি কইরা ভাগ করব, যুগ যুগ ধইরা চিন্তা কইরাও পারে নাই, শেষ পর্যন্ত কোনো সম্ভবই না। র কয় কিভাবে সম্ভব না, এটা আমরা দেখাইতাছি। কথা ঠিক কিনা? এখানে ভাঙ্গন দিছে কিনা? তবলিগ জামাতের কথা কইতেছি, ওটা দুই ডোম হইছে কিনা?
একজন আর একজন রে মারতে পারলে সোয়া বইয়া বেচতে যাইব, মরে করে কিনা? ওরে দেই হয়তো মারতেছে, একেবারে জানে মারতেছে, তো দুই চারটা চর থাপ্পড় না। এবারও টঙ্গীর ইজতেমার ময়দানে কয়জন মরছে? কয়জন? চারজন, কেউ কয় আটজন। সেখানে এবারও মরে গেছে কারা? নিজের আপন ভাইয়ের চেয়ে যারা ভালোবাসতো তাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে দিছে। কথা ঠিক কিনা? এখন বাকি হলো আর একটা গ্রুপ, রাজাকার গ্রুপ। এটা কোনটা? জামাতে ইসলামী। এনে বহুত চেষ্টা করলো, অমুক দিয়ে একটা গ্রুপ করা যায় নাকি? এটা সীসা ডালা পাশির কাহান্নাহুম বুনিয়ানুম মারসুস। এই যে আজকে একটা নির্বাচন গেল, বাংলাদেশের সবচেয়ে বড় সুসংগঠিত ছাত্র সংগঠন, তাদের নির্বাচন গেল, একটা চেয়ারও ভাঙ্গে নাই, কেউর কাছে কেউ ভোটও চায় নাই, যার যার ইচ্ছা মতো যে ভোট দিয়ে আসলো, চলে আসলো, নির্বাচন হয়ে গেল, কোনো লবিং নাই, গ্রুপিং নাই, নেতা গোটা পয়সা দিয়া পার্টি করে মিছিল করে মারামারি, এরপরে পোলাও বিরিয়ানি ব্যাগ নিয়ে কারাকারি, কিচ্ছু নাই, জান্নাতি পরিবেশের মধ্যে হয়ে গেল। এদের মধ্যে ভাঙন ধরানো যায়। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সারা দেশের মধ্যেই দলাদলি শুরু করে দিছে, নিজেরা নিজেরা চুলাচুলি মারামারি করবি, আমি যেমনি মনে হয় তেমনি দেশ চালাই, আমার বিরুদ্ধে আন্দোলন করার সময় তোরা পাবি না, খুব বেশি হলে খালি কবি ঈদের পরেই নামতাছি, ঈদের পরেই নামতাছি, জীবনেও ঈদ আর আসবো না, নাম্বার পারবা না, কারণ তোমাকে নিজেকে নিজেকে পাশায় লাগাই দিছি। জোরবান ঠিক কিনা? আল্লাহ বলেন, তবে এই সারা দেশের মধ্যে যতটি গ্রুপ আছে সবার মধ্যে গ্রুপিং করে দিছে, তার মধ্যে ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, একটা দলদের বাছাই করে যত নির্যাতন যত নিপীড়ন, তাদেরকে খুন করছে, তাদেরকে জবাই করছে, তাদেরকে হত্যা করছে, তাদেরকে ফাঁসি দিয়ে ঝুলাইছে, তাদেরকে নির্যাতন নিপীড়ন করছে। সূরাতুল কসাসের 4 নম্বর আয়াত, ভালো করে প্রত্যেকে বাড়ি যায় দেখবেন, কোরআন ছাড়া বাইরে কথা বলি না। নির্যাতন নিপীড়ন করে এদেরকে মারছে, ছেলেদেরকে মারছে, মেয়েদেরকে ছেড়ে দিছে। ফেরাউন কি করতো? ছেলেদেরকে মারতো, মেয়েদেরকে ছেড়ে দিত, কিন্তু নব্য ফেরাউন মেয়েদেরকেও ছাড়ে নাই। জোরে কোন ঠিক কিনা? 10 জন 12 জন মহিলা একখানে বসে তালিম করতেছে, সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে জেলের ভিতরে গেছে। 2 মাসের 3 মাসের যুদ্ধ পোষ্য বাচ্চা সহ জেলে নিয়ে গেছে। এই কাম ফেরাউনও জীবনে করে নাই। জোরে কোন ঠিক কিনা? এটা নমরুদ চেয়ে অনেক বড় উপরে চলে গেছে। এই জন্য আল্লাহ বিচারটাও ওই রকম করতেছে। সামনে দেখার আছে, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। এবার শুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহু আকবার। আল্লাহকে আপনার ইরাদা রাখতা হুঁ, এখন আমি ইচ্ছা করতেছি কাদেরকে ক্ষমতায় বসাবো। সুবহানাল্লাহ কর। আসল কথা হলো এখন আল্লাহ এখানে কোন দলের নাম কয় নাই। সুবহানাল্লাহ কর। আল্লাহ কোন দলের নাম উল্লেখ করেন নাই। আল্লাহ বলেন ওয়া নুরিদু, এখন আমি চাই আন্নামুন্না, তাদেরকে সুপ্রতিষ্ঠিত করব, আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, যাদেরকে জালিম সবচেয়ে বেশি নির্যাতন করেছে ওই দলটারে আমি রাষ্ট্র ক্ষমতায় নিব। সুবহানাল্লাহ, আসতে না জোরে, সুবহানাল্লাহ, আসতে না জোরে। এখন এইখানে একটা কথা আছে, নির্যাতনের শিকার বাংলাদেশে 15 বছরে অনেক দলই হয়েছে, কথা ঠিক কিনা? অনেক দলই নির্যাতনের শিকার হয়েছে। বিএনপি কবু আমাকে কম মারে নাই, কম পিটাই নাই, জামাত কইব আমাকে সে নির্যাতন কেউ কেউ করে নাই, ফাঁসি দিছে, আলেম ওলামারে হত্যা করছে, সাইদি সাহেবরা হত্যা করছে, কতজনকে কানা করছে, ন্যাংটা করছে, পঙ্গু করছে, কতজনকে দেশ থেকে খেদায় দিছে। জামাত একটা কইব আমারে নির্যাতন করছে, বিএনপি কইব আমারে নির্যাতন করছে, অন্যান্য বিরোধী দলগুলো তারাও কি কইব আমরাও নির্যাতনের শিকার, কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের ভাষাটা রাখেন, আল্লাহ বলবো যেই দলরে সবচেয়ে বেশি কন্যা কন্যা সবসময় নিচে করে রাখার চেষ্টা করছে, ওয়ানাজআলাহুম আইম্মা, ওই দলকেই, ওই দলের হাতে আমি এখন নেতৃত্ব তুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং তাদেরকেই এই দেশের উত্তরাধিকারী হিসাবে তাদেরকেই আমি আল্লাহ সুপ্রতিষ্ঠিত করব। জোরে কোন সুবহানাল্লাহ। কোন দল সবচাইতে বেশি নির্যাতনের শিকার যেই দল হয়েছে ওই দলকেই আল্লাহ ভবিষ্যতে এই দেশের ক্ষমতা তাদের হাতে তুলে দেবেন, তাদের হাতেই নেতৃত্ব তুলে দেবেন। আবার বলতেছি সূরা কাসাস, সূরার নাম কাসাস। প্রত্যেকে ইমাম সাহেবরে ধরবেন, অমুকরে ধরবেন, যদি পড়বার না পারেন তো হুজুর সূরা কাসাসের পয়লা 5 1 আমাকে একটু শোনান। আল্লাহ বলে এনে কইছে কারা ক্ষমতায় আসবো, যারা সবচেয়ে নির্যাতিত হইছে। এখন আমি কমু আমারে, উনি কইব ওনারে, কে সবচেয়ে বেশি নির্যাতিত হইছে এটা জানেন কে? কে?
এরা রশ্মি মনে করো এখন দিলামই নাকি কতক্ষণ, 2 ঘন্টা বাদের পরে রশ্মি ছাইড়া দিছে। জানেন কে? কে? আল্লাহ জানে, আর কেউ জানে না। এবার আপনারা যদি মাথা খাটান, চিন্তা ভাবনা করেন, বিবেক তো আল্লাহ সবাই দিয়েছে, কথা ঠিক কিনা? যে যে দল করেন আর মত করেন আমি তা জানি না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভাষায় আল্লাহ যাদেরকে আগামীতে ক্ষমতায় বসাবে সবচাইতে নির্যাতিত লোক যারা, আমি অনুরোধ করব সবাই তাদের সাথে চলে যান। জোরে বলেন ঠিক কিনা? কারণ দেখেন কিছু কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মা, তাদের মধ্যে থেকে নেতা বার করে আনো। আমার তো মনে হয় কিছু নেতা ইদানিং সরে দেখা যায়। এক সময় এমন ছিল নেতারা কোনো বক্তব্য দিলে এরকম কাগজের মধ্যে লিখে টিভি অফিসে কইতো, দয়া করে একটু কও না, দেখাও না, কান্দা সিরা তুই তো হর মোল্লা, তখন রিপোর্ট লিখলে আমার টিভি হুদ্দা বাদ করে দিব, কথা ঠিক কিনা? এবারে পাঠায় দিত পেপারে একটু লেহো ভাই, দূর মিয়া ওর টাইম নাই, ওই সমস্ত খবর আমরা লিখি না, ছাপাই না, তুমি মিয়া হইরে দাও। এরকম করে যারা খেদাইতো সাংবাদিকরা পিছনে পিছনে দৌড়ালো, ঘুরে চাইতো না। কিন্তু এমন নেতৃত্ব আল্লাহ বের করে দিল, শত শত সাংবাদিক যদি হুনে ওই জায়গায় মোল্লা আইছে, হাজার হাজার ক্যামেরা দৌড়ে যায়। জোরে পান ঠিক কিনা? জোরে বলো ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। একটু মহব্বতে কালেমা পড়েন, লা ইলাহা মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, এই মাইকম্যান, লা ইলাহা। আমরা এখন আজকের মাহফিলে সম্মানিত সভাপতি সাহেবের দু একটা কথা শুনে এরপর দোয়া করব।